এই জন্য নকুল কুমার বিশ্বাস হিন্দু হয়ে একটা গান লিখছে কি গান বলবো হিন্দু হয়ে লেগে ধ্বংস ধ্বংস যদি আগুনের লেগে ধ্বংস হয়ে পৃথিবীর সব দোকান বিশ্ব থেকে হারাবে না

আসমানী গ্রন্থ বাঁচাবে কোরআনের সম্মান বিশ্ব থেকে হারাবে না পূব বিতর কোরআন বিশ্ব থেকে হারাবে না পূব বিতর কোরআন কথা বেছে আমার ভাইরা আমার বাবাজিরা আল্লাহ বলছেন না নাহালুনাল যিকরা এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি হেফাজত করব আমি আল্লাহ রাব্বুল সুতরাং হেফাজতের দায়িত্ব যেহেতু আল্লাহ রাব্বুল আমিন নিজেই নিয়েছেন কেউ ধ্বংস করতে পারবে না তেমন পৃথিবীর মানুষ মেরেও ধ্বংস করতে পারবে না আমার ভাইরা বাবাজিরা বোঝানোর উদ্দেশ্য হল আল্লাহ এখানে বললেন ইন্না নাহনু নাজ্জালনা যিকির এই যিকির শব্দের ব্যাখ্যা সব তাফসীরের গ্রন্থ এসেছে কোরআন কি কোরআন তার মানে আল্লাহ বলছেন জিকিরের প্রথম ব্যাখ্যা হচ্ছে কোরআন শরীফ ও দুনিয়ার মানুষের জিকির যদি করতে হয় তাহলে প্রথমেই আল্লাহর কোরআন শরীফ পড়ার দরকার আছে না নাই এক নাম্বার জিকির হলো আল্লাহর কোরআন শরীফ আর আল্লাহ সর রহমানে বলছেন আর রহমান আমি আল্লাহ দয়াময় আল্লা মাল কোরআন কোরআন শিখালাম খলাকল ইংসান মানুষ বনালাম আল্লাহ কোরআনের কথা আগে বললেন না মানুষের কথা আগে বললেন কোরআনের কথা আল্লাহ আগে বললেন তার মানে কোরআন শিখলে প্রকৃত পক্ষে গুণগত মানুষ হওয়া যায় আর কোরআন যারা শিখে না এক সময় তাসলিম আনাসির আসাদদের মতো নাস্তিক হয়ে এই দেশের ভিতরে আল্লামা সাইদি আল্লামা আনাস সুফির মতো বড় বড় আলেমদের বিরুদ্ধে তার কথা বলার মতো সাহস পায় ঠিক না ঠিক এই জন্য কোরআন শিক্ষার কোনো বিকল্প নাই কোরআন যদি শিখেন তাহলে আপনি প্রকৃত মানুষ হয়ে যাবেন কারণ যারা কোরআন শিখে তারা জানে যে এই কোরআন যেহেতু আমি শিখলাম তারা পরকাল বুঝে পরকাল হিসাব দেওয়ার ভয় তাদের থাকে আর যারা কোরান শিখে না পরকালের হিসাব দেওয়ার কোনো ভয় তাদের থাকে না এরা মনে করে খাও দাও ভর্তি করো দুনিয়াটা মস্ত বড় এই দুনিয়ায় খেয়ে দিয়ে যাও কিন্তু যারা কোরান শিখে তারা জানে ওমর আদি একবার যাচ্ছেন রাস্তা দিয়ে ভূমি এক রাখালকে বললেন এই ছাগলগুলো কার বললো আমার মালিকের বললো আমার একটু দুধ দেওয়া যাবে বললো না আমার মালিকের ছাগল উমর আদি বলে একটা ছাগল পরীক্ষা করার জন্য বলে এটা ছাগল দেওয়া মারে তোমার কিছু টাকা দিই রাখাল ডেকে বললো ও যুবক তখন চিনে না অমর রাদ বলল যে এই যে ছাগল এটা তো আমার মালিকের আমি তোমার ছাগল বিক্রি করবো কিভাবে আমি তো রাখাল বললো তুমি বলবা বাঘে খেয়ে নিছো ছাগলটা রাখাল বলল যুবক এই যে এই কথাটা তুমি আমার বললা আমি আমার এই ছাগলের মালিককে হয়তো জবাব দিয়ে পার পাবো কিন্তু কেমতের মাদানে এই মালিকের মালিকের কাছে আমি কি জবাব দিব আল্লাহ আকবার বলেন এই যদি এই ভয় যদি কারো থাকে আল্লাহর কাছে একদিন অবশ্যই আমার জবাব দেওয়া লাগবে যে এই তাহলে এমনি পাঠাইছে যা করতেছে তাহলে এই ব্যক্তি গুণা করতে পারে না চুরি করতে পারে না ডাকাতি করতে পারে না সুদ খেতে পারে না ঘুষ খেতে পারে তাই জন্য কোরআন শিক্ষার কোনো বিকল্প নাই ভাইরা বাবাজিরা এরপর আরেকটা কথা বলি কেমতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে কিসের হিসাব নামাজের হিসাবে আউ্বাল মা ইউহাসাবিল আবদ ইয়াউমুল কিয়ামাতি সলাহ কিয়ামতের মধ্যে নামাজের হিসাব যেহেতু হবে নামাজ ভঙ্গের কারণ অনিষ্টা প্রথম কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া এখন আপনি যদি কোরআন শরীফ অশুদ্ধ পড়েন নামাজ হবে না নামাজ যদি না হয় আপনি প্রথমে দরা খেয়ে যাবেন নবী বললেন নামাজের হিসাব দিতে গিয়ে যে ব্যক্তি পার পেয়ে যাবে সে সব হিসাবে পার পেয়ে জান্নাতে চলে যাবে সুবহানাল্লাহ তাহলে নামাজটা সঠিক শুদ্ধভাবে পড়ার জন্য আগে আমাদেরকে কোরআন শরীফ সই শুদ্ধ করে শিখতে হবে কি শিখতে হবে কোরআন শরীফ সই শুদ্ধ করে ঠিক শিখতে হবে অনেকগুলো গজলের রিকোয়েস্ট আসছে আপনারা গজলও শুনবেন আমি শোনাবো ইনশাল্লাহ একটু সময় নিচ্ছি আর কি গজল আমি শোনাবো ইনশাল্লাহ আজকের মাইকটা এত ভালো পাইছে আমি অসুস্থ আমি ভাবছিলাম যে কথাই বলতে পারবো না আমার প্রচণ্ড অসুস্থ পিঠে থেরাপি দেওয়া তো থেরাপি শরীর একটু ব্যথা আর কি তো একটু শক্তি পাচ্ছে না ওইরকম তারপর মাইকটা খুব ভালো মাইকের নাম কি এটা নিউ নিউ সাউন্ড সিস্টেম আলহামদুলিল্লাহ এই মাইকটা খুব ভালো এই মাইকটা হলে বক্তারা অনেক মানে সাশ্রয় হয় বক্তাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো মাইক মানে এই এলাকায় ফার্স্ট টাইম এত সুন্দর একটা মাইক পাইলাম আলহামদুলিল্লাহ বলেন তো আমরা অনেক ধন্যবাদ মাইক ম্যান ভাই যিনি আছেন আমার ভাইরা আমার বাবাজিরা এখন অজু ছাড়া অজু যদি না করেন নামাজ হবে কোরআন শরীফ সহি শুদ্ধ করে না শিখলে আপনার নামাজ হবে না এই কোরআন শরীফ আপনাকে শিখতেই হবে কিতা এই কোরআন এসেছে

অনেক বড় লাভ হইছে টাকা তাকাসুর পড়বেন কমপক্ষে 1000 আয়াত পড়লে যে সব আল্লাহ সেই সব আমলনামায় দিয়ে দিবেন আমার ভাইরা বাবা যারা এছাড়াও কোরআন শরীফে যে কোনো আয়াত থেকে আপনি তেলাওয়াত করবেন কমপক্ষে প্রত্যেকটা হরফে কমপক্ষে কয়টা করে নাকি 10টা করে নাকি আল্লাহ দিয়ে দেবে তাহলে কোরআন শরীফ হলো বেশি বেশি আমাদের তেলাওয়াত করতে হবে এক নাম্বার দুই নাম্বারে এই জিকির শব্দের অর্থ এসেছে কোরআন শরীফে আল্লাহ বলেছেন ফাযাক্কির বিল কোরআনি মাইয়া খাফু এখানে জাকির শব্দ এসেছে জিকির শব্দ এসেছে এই জিকির শব্দের অর্থ হচ্ছে উপদেশ কোরআন থেকে কোরআনে অনেক উপদেশ আছে না নাই মূসা আলাইহিস সালামের ব্যাপারে উপদেশ আছে এরপরে ঈসা এরপরে ঈসা আলাইহিস সালাম কি নিয়ে উপদেশ আছে মারইয়াম আলাইহাস সালাম কি নিয়ে উপদেশ আছে নূহ আলাইহিস সালাম কি নিয়ে উপদেশ আছে এই পৃথিবীতে অসংখ্য অগণিত ঘটনা ঘটে যাওয়া অনেক উপদেশ আল্লাহ আমাদের জন্য শিক্ষণীয় করে রেখেছেন এই উপদেশগুলো আমাদেরকে শিখতে হবে জানতে হবে কুরআন শরীফে ব্যাখ্যা কুরআন শরীফের তাফসীর কুরআন শরীফের ব্যাখ্যা কুরআন শরীফের তাফসীর আমাদের জানতে হবে শুনতে হবে তিন নম্বরে আল্লাহ বল্ল আমিন বলেন যিকিরের শব্দের অর্থ কি হবে সূরা জুমাত আল্লাহ বললেন ইয়া

নামাজের দিকে জয়کند এখন নামাজ শব্দ নাই ফাস আউ ইলা যিক্রিল আল্লাহ লা যিকিরের দিকে দৌড়াও আল্লাহ জিকির মানে তোমরা নামাজের দিকে তখন দৌড় তোমরা জিকির শব্দ তিন নাম্বার অর্থ হচ্ছে নামাজ পড়া নামাজ পড়লে জিকির হবে কি কি পড়া নামাজ পড়া তাহলে পড়বেন তো নামাজ হ্যাঁ যেহেতু তো কিয়ামতের মাঠে এটাই আপনার প্রথম হিসাব হবে চার নাম্বার জিকির শব্দের অর্থ আল্লাহ কোরআন শরীফে বর্ণনা করে বলেছেন ومن اعرض عن ذكري فان له معيشه ضنكا ونحشره يوم القيامه اعما الله বললেন আমি আল্লাহর আইন যারা মানবে না আদের জীবনকে আমি আল্লাহর সংকীর্ণ করে দেব এখানে জিকির মানে আল্লাহর আইন জিকির মানে কি আল্লাহর আইন আল্লাহর আইন মানতে রাজি আছেন না নাই শুধু ঘরে মানলে হবে না সংসদেও মানতে হবে সব জায়গায় মানতে হবে কোন জায়গায় বাদ রাখা যাবে না আল্লাহর করার আইন কি শুধু ঘরে চলবে না বাইরেও চলবে সব জায়গায় মানতে হবে যারা বলেন ঠিক নেবে ঠিক আমার ভাইরা আমার বাবু এই জন্য আল্লাহর আইন মানে হচ্ছে ঘর থেকে শুরু হবে রাষ্ট্র পর্যন্ত সব জায়গায় কার আইন চলবে আল্লাহর আইন আল্লাহর আইন যদি হয় তাহলে সুর থাকবে না ডাকাত থাকবে না যখন সুরের হাত কাটা হবে আর সারি কারি কতমা তখন দেখবেন সুর কমে গেছে ডাকাত কমে গেছে যেরকম ঠিক না বেঠি এই জন্য আল্লাহর আইন যখন দেশের মধ্যে চালু হয়ে যাবে তখন এই দেশ সুন্দর একটা সমাজ সমাজে গড়ে উঠবে আর যদি আল্লাহর আইন চালু না করা হয় আপনি যত কিছুই বলেন না কেন এই দেশে কোনোদিন শান্তি আসতে পারে না আল্লাহ বলেন তোমাদের জীবনকে আমি সংকীর্ণ করে দেব দুই নম্বর কেয়ামতের ময়দানে

আল্লাহ বলেন আমার যে তোমাদের কাছে ভালো না লাগে আমার আকাশ জমিন ছেড়ে তোমরা বের হয়ে যাও আল্লাহর আকাশ আল্লাহর জমিন ছেড়ে বের হয়ে যাওয়ার মতো ক্ষমতা এই পৃথিবীতে কোনো কোন মানুষের আছে জরুরান আছে নাই থাকতে হলে পৃথিবীতেই থাকতে হবে শুধু এই পৃথিবী কেন আমাদের কেউ বানাইছে কে কে বানাইছে আল্লাহ সুতরাং গোলাবি করতে হবে কার আল্লাহ আইন মানতে হবে কার কেবলমাত্র আল্লাহ আল্লাহ বলছেন দেবার কেল্দি বিয়ে ও হো আল্লা আকাশ কিছু কিছু আসে সব তো আমি আমি আল্লাহ মানিক তোমরা আমার গোলাম এই সময় তোমাদেরকে দেওয়া হলো পরীক্ষার জন্য এই সময়কে তোমরা গুরুত্ব দাও এই সময়টা তোমরা কেবলমাত্র আল্লাহ ইনটাই মানো আল্লাহ পরে রাতে বলছেন পরীক্ষা করার জন্য এই সময় তোমরা এটা তোমাদের পরীক্ষার হল তাই নবী একজিৎ এক হাদিস শরীফের ভিতরে বলছেন এই সময়কে তোমরা গুরুত্ব দাওতরি হমসেন কবলেন কবল হারামিক নবী বলেন পাঁচটা সময়ের আগে পাঁচটা সময়কে তোমরা মূল্য দাও এক নাম্বার যৌবনকাল থাকো অবস্থায় বৃদ্ধ হওয়ার আগে তোমরা এই সময়কে মূল্য দাও কারণ কার মরণ কখন চলে আসে আমাদের কারো জানা নাই ইজন ইবাদত এখন বেশি বেশি করতে হবে দুই নম্বরে নবীজি বললেন ও আমার উম্মতেরা সিহাত কা কাবলা সাতমিক তোমরা অসুস্থ হয়ে যাওয়ার আগে সুস্থতাকে মূল্য দাও কারণ অসুস্থ হয়ে গেলে বোঝা যায় সুস্থতা কত বড় নিয়ে ঠিক না ঠিক বলেন তিন নম্বর নয় বলেন টাকা পয়সা যদি কারো থাকে এই টাকা পয়সার মালিক কেউ ইচ্ছা করলেই হতে পারে না কেউ ধনী কেউ গরিব এটা আমার আল্লাহর ইচ্ছা টাকা পয়সার মালিক একজন বানায় জবান খুলে বলেন তিনি কে আল্লাহ

মানুষ যখন মরে যায় মানুষ আর আমল করতে পারে না নামাজ পড়তে পারে না রোজা রাখতে পারে না হজ করতে পারে না তখন তার কোনো আমল আর বাকি থাকে না তিনটা আমল বাকি থাকে একটা হলো জারিয়া একটা কি জারিয়া চারটা নাম্বারের ভিতরে কথাগুলো বলতেছি আরেকটা বাকি আছে অল্প সময় শেষ করবো এই কথাটা এই জন্যই বলতেছি যেহেতু আমাকে আরেকটা দায়িত্ব দেওয়া হয়েছে এই মসজিদ এই মসজিদ কার ঘর যেটা বলেন কার ঘর আল্লাহর ঘর গতকাল গাজীপুরের প্রোগ্রাম ছিল সেটাও একটা মসজিদের জমি কেনার উদ্যোগে একটা প্রোগ্রাম নিয়েছে তারা যে মসজিদ জমি কিনবে বলছে হুজুর পঞ্চান্নটা জায়নামাজ লাগবে কয়টা জায়নামাজ পঞ্চান্ন জায়নামাজ এক এক জায়নামাজ সাড়ে চার হাজার করে আমি গুনতে গুনতে দেখলাম পঞ্চান্ন আমি ভাবলাম যে তিরিশ জন পাই কিনা এরপর দেখলাম পঞ্চান্ন জামা জায়নামাজ পুরোটাই উঠে গেলো পুরো জমির দাম উঠে গেছে আলহামদুলিল্লাহ বলেন তারা আলহামদুলিল্লাহ দিল আমার বাড়িতে তো গাজীপুরেই তো এই যে আজকে আপনারা এসেছেন